সপ্তাহ জুড়ে সামরিক সংঘাতের আশঙ্কার মধ্যেই ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের পরোক্ষ আলোচনা শেষ হয়েছে। শুক্রবার ৬ জানুয়ারি অনুষ্ঠিত এই আলোচনাকে ইতিবাচক বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তবে আলোচনার বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। এই আলোচনায় অংশ নিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যান ওমানের রাজধানী মাস্কাটে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার। আলোচনা শেষে সাংবাদিকদের আরাগচি বলেন, এই ইতিবাচক পথ ধরে এগোতে পারলে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা বিষয়ে একটি ইতিবাচক কাঠামোতে পৌঁছানো সম্ভব। তিনি আরও জানান, মাস্কটে দুই পক্ষের মধ্যে একাধিক পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে নিজেদের দৃষ্টিভঙ্গি বিনিময় হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর ভাষায়, আমাদের উদ্বেগ, স্বার্থ এবং ইরানের জনগণের অধিকার তুলে ধরা হয়েছে। একই সঙ্গে অন্য পক্ষের বক্তব্য শোনা হয়েছে। অত্যন্ত ইতিবাচক পরিবেশে আলোচনা শেষ হয়েছে। আরাগচি বলেন, আলোচনা অব্যাহত থাকবে, তবে বিস্তারিত বিষয়গুলো দুই দেশের রাজধানীতে পরবর্তী আলোচনার মাধ্যমে চূড়ান্ত হবে। তবে আলোচনার এই ইতিবাচক বার্তার মধ্যেই নতুন উত্তেজনার ইঙ্গিত। ওমানে আলোচনা শেষ হওয়ার মাত্র এক ঘণ্টা পরই যুক্তরাষ্ট্র ইরানের বিভিন্ন সংস্থা, কয়েকটি জাহাজ এবং দুই ব্যক্তির ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেয়। এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।